স্বামী স্ত্রী একত্রে মিলিত হওয়ার পর কোনো দম্পতি যদি এই ছয়টি ভুল কাজ করে থাকে, তাহলে তাদের মধ্যে এই তিনটি বিপদ অবশ্যই আসবেই আসবে। কোনো অবস্থাতেই এই তিনটি বিপদ থেকে রেহাই পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে সবাইকে সতর্ক বার্তা দিয়ে গেছেন। কোনো দম্পতি যদি একত্রে মিলিত হওয়ার পরে এই ছয়টি ভুলের মধ্যে যে কোনো একটি ভুল করে থাকে, তাহলে তাদের জীবনে এই তিনটি বিপদের মধ্যে যে কোনো একটি বিপদ অবশ্যই আসবেই আসবে। প্রথম বিপদ, স্বামী স্ত্রীর মধ্যে যদি একত্রে মিলিত হওয়ার পরে এই ছয়টি ভুল কাজ করে থাকে, তাহলে তাদের জীবনে অনেক বড় একটা রোগে আক্রান্ত হয়। মেডিকেল সায়েন্স বলেছে, স্বামী স্ত্রীর মিলিত হওয়ার পর যদি এই ছয়টি ভুল করে থাকে, তাহলে তারা একটা কঠিন রোগের মধ্যে চলে যাবে, যে রোগটা খুব একটা সহজে সারানো যায় না। দ্বিতীয় বিপদ, কোনো স্বামী স্ত্রী যদি একত্রে মিলিত হওয়ার পর এই ছয়টি ভুলের মধ্যে একটি ভুলও করে থাকে, তাহলে তাদের সম্পর্কের ওপর থেকে আল্লাহ তাআলার রহমত, বরকত, মহব্বত, ভালোবাসা সবকিছু উঠে যায়, যেটা একটা সম্পর্কের জন্য খুবই খারাপ দিক। আর তৃতীয় বিপদ, সেই দম্পতি যে দম্পতি এই ছয়টি ভুল কাজ করে থাকবে একত্রে মিলিত হওয়ার পর, তারা জীবনে অনেক বড় একটা বিপদের মধ্যে জড়িয়ে যাবে, যে বিপদ থেকে তারা খুব একটা সহজে বের হতে পারবে না। স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু একটা মধুর সম্পর্ক, আর এই সম্পর্কে যখন একটা স্বামী আর স্ত্রী একত্রে মিলিত হয়, এই মিলিত হওয়ার পর যদি ছয়টি ভুল কাজ করে থাকে, তাহলে তাদের জীবনটা ধ্বংস হয়ে যাবে, তাদের জীবনে তিনটি বিপদ আসবে। যে ভুল কাজগুলো করা যাবে না একত্রে মিলিত হওয়ার পর, তার মধ্যে এক নাম্বার এক নাম্বার আমাদের বর্তমান সোসাইটিতে এমন অনেকে আছে যারা নিজেদেরকে রুচিশীল বলে দাবি করে, স্মার্ট বলে দাবি করে। এখনকার বর্তমান যুগে অধিকাংশ স্মার্ট নারী পুরুষ দেখা যায় তাদের দম্পতি জীবনে যখন স্বামী স্ত্রী একত্রে মিলিত হয়, তাদের গায়ে কোনো কাপড় রাখে না, এক কথায় বস্ত্রহীন অবস্থায় তারা মেলামেশা করে। আর এই কাজটা মারাত্মক একটা ভুল, এই কাজটা কখনো করা যাবে না। কারণ একটা স্বামী স্ত্রী যখন মিলিত হওয়ার সময় গায়ের উপরে কোনো কাপড় রাখে না, তখন তাদের উপরে কিন্তু কোনো ফেরেশতা থাকে না। আর ফেরেশতারা না থাকলে তাদের উপরে বিভিন্ন ধরনের বিপদ মুসিবত আসতে পারে। দুই নাম্বার, স্বামী স্ত্রী একত্রে মিলিত হওয়ার পর অবশ্যই একটি দোয়া পড়তে হবে। যে দোয়া পড়লে যদি আপনাদের এই সময় কোনো সন্তান হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তার উপরে কোনো বালা মুসিবত হবে না বা কোনো খারাপ নজর তার উপর পড়বে না। তিন নাম্বার, আপনারা সবসময় যখন স্বামী স্ত্রীরা একত্রে মিলিত হবেন, অবশ্যই চেষ্টা করবেন ফরজ গোসলটা সময় মতো দেওয়ার জন্য। অনেকে আছে দেখা যায় ফরজ গোসলটা সময় মতো দেয় না, রাত্রে ঘুমিয়ে পড়ে বা সে যখন সকালে উঠে কাজকর্ম শেষ করে নর্মাল গোসল দেয়, সেই টাইমে গোসল দেয়। এটা কিন্তু অনেক মারাত্মক একটা ভুল। কারণ আপনি যখন অপবিত্র অবস্থায় আপনি বাড়ির সমস্ত কাজ করবেন, আপনার উপর থেকে আল্লাহ তাআলার রহমত উঠে যাবে এবং এটা আপনার জন্য খুবই ক্ষতিকর। চার নাম্বার, আপনারা স্বামী স্ত্রীরা একত্রে মিলিত হওয়ার পর অবশ্যই চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে গোসলটা না দেওয়ার জন্য। কিছুটা সময় যাওয়ার পরে তারপরে আপনারা গোসল করে নেবেন ফরজ গোসলটা। কারণ মেডিকেল সায়েন্সে বলা হয়েছে আপনারা যদি সঙ্গে সঙ্গে গোসল করেন আপনারা অনেক কঠিন রোগে আক্রান্ত হতে পারেন। কারণ এই সময় প্রত্যেকের শরীর, মাথা সবকিছু অনেক গরম থাকে, তাই একটু ঠান্ডা হয়ে তারপরে গোসলটা করতে হবে। অবশ্যই কিছু সময় পরেই গোসলটা সেরে ফেলবে। পাঁচ নাম্বার, স্বামী স্ত্রী একত্রে মিলিত হওয়ার পর ফরজ গোসল না দেওয়া পর্যন্ত কখনো কোরআন তেলাওয়াত করা যাবে না। আর ছয় নাম্বার, স্বামী স্ত্রী একত্রে মিলিত হওয়ার পর ফরজ গোসল না দেওয়া পর্যন্ত কোনো পুরুষ মসজিদে যেতে পারবে না। এই ছয়টি ভুল কাজ কোনো দম্পতি যদি করে থাকে তাহলে তাদের জীবনে তিনটি বিপদ অবশ্যই আসবে। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আল্লাহ হাফেজ।